স্নান করতে দেখো।
এ বাবা,
এবং নন অ্যাপসের উপর কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আপ টু সিক্সটি পার্সেন্ট ছাড়।
Hello everyone, welcome back to my new vlog. এখন সকাল দশটা বাজে। আমি সকালবেলা উঠে বাড়িটা ঝাড় দিয়ে এখন আমি যাচ্ছি বাজার করতে। আমি উঠেছিলাম সকাল নয়টার সময়। সবজি বাজার আমি বরাবরই সকালবেলা করি, বিকালবেলা ভালো পাওয়া যায় না। তো আজকে ওর ছুটির দিন, ওর উইকে দুই দিন ছুটি থাকে, সানডে আর টুয়েসডে। তো ওই দিনই আমি বাজার করি। সানডেতে তো সবার ছুটি, এটা বলার কিছু নেই। তো আমাদের ফ্ল্যাটটা একদম স্টেশনের কাছে, বারবার ট্রেনের আওয়াজ আর গাড়ির আওয়াজ আসছে, কিচ্ছু করার নাই, একটু কষ্ট করে শুনুন। আমি বাজার করে চলে আসলাম। বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ, কলকাতাতে প্রচুর গরম পড়ে গেছে এখনই। তো এখন দেখছি আরিশা এখানে বসে হরলিক্স খাচ্ছে। তো আমাকে বলছে, মামাম দেখো আমি এখন ইফতার করছি। আমি বলছি হরলিক্স দিয়ে ইফতার করে কেউ? বলছে হ্যাঁ। খাচ্ছ মা? হরলিক্স খাচ্ছ? খাও।
লাউ নিয়ে এসো না?
লাউ নিয়ে এসেছি, বাটা মাছ। আজকে এই মাছগুলো রান্না করবো। বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছটা খুব ভালো ছিল, রুই মাছ। তো স্নান টান করে এখন আমি রান্না করতে চলে এসেছি। এখানে আমি বাটা মাছটা ভেজে রেখেছি আর আরিশার জন্য দুইটা পেটি মাছ ভেজে রেখেছি। এই মাছটা আমি রান্না করছি পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, টমেটো দিয়ে ঝোল করছি। ঝোল একটুখানি করব, বেশি না। এখন তো রোজার মাস চলছে, বেশি কিছু খাওয়া যায় না। আর এখন এই সময় প্রচুর খাবার নষ্ট হয়, ওই জন্য অল্প করে রান্না করছি যেন নষ্ট না হয়। এই যে দেখুন ঠিক এরকম হয়েছে, আমি এইভাবে রেখে দিয়েছি। আর হচ্ছে আরিশার জন্য আমি মাছটা ভাজা রেখেছি। ও আবার ঝোলের মাছ খায় না, ও ভাজা মাছ খায়। ভাতটাও হয়ে গেছে, আমি এক্ষুনি নামিয়ে নেব। আর এখন আমি এখানে ডিম ভেজে নিচ্ছি। ভোরবেলাতে কেউ ভাত খেতে পারে না, এটা একবেলার রান্না। তো এখন আমি এখানে এই যে ছোলা রান্না করেছি, এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর একটুখানি লাল শাকের টক করেছি, এই যে দেখুন গরম করছে তো লাল শাকটা খেতে খুব ভালো লাগে টক দিয়ে।
চলে এসো। কোথায় আছি আমরা?
পার্কে।
কোন পার্কে?
জিরাফ।
Giraffe park.
হ্যাঁ, পাতা চুলকাচ্ছে।
চুলকে নাও না, মামাম রেডি হচ্ছে।
এখন সন্ধ্যা সাতটা বাজে, তো আমরা একটুখানি বের হচ্ছি। সারাদিন ফ্ল্যাটে থাকি, সন্ধ্যার সময় একটু করে না বের হলে ভালো লাগে না। তো আমরা রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে পড়ছি। আর আমার হাতে আছে আরিশার সব নতুন জামা কাপড়, সব লুজ হচ্ছে, সেলাই করতে দেবো আমাদের ফ্ল্যাটের নিচেই।
চাবিগুলো আছে চেয়ারে, চলো।
তুমি রেড কালার, আমি পিঙ্ক কালার।
এই চাবিগুলো নাও।
তোমার রেড কালার পছন্দ, আমার পিঙ্ক কালার পছন্দ। আর আমার তোমার রেড কালার পছন্দ, আমার পিঙ্ক কালার পছন্দ।
হয়েছে?
পাপার
এই যে লাফিয়ে পড়ো, এই যে লাফিয়ে পড়ো।
সামনে দিকে। এদিকে আমার দিকে দেখো আরিশা।
ছোটবেলায় তোমরাও এরকম করতে,
হ্যাঁ
ডলফিনের মতন ঝাঁপ।
পার্কের ভিডিও, আরিশার খেলাধুলার ভিডিও প্রচুর আছে, ওই জন্য করলাম না। তো এখানে সবাই স্নান করছে, আরিশা এটা দেখে খুব মজা পাচ্ছে, সবাই Swimming করছে। আরিশা বলছে মাম্মা আমিও Swimming শিখবো। আমি বলছি, ঠিক আছে শিখবি, একটুখানি বড় হ তারপর। এ বাবা কি মাম্মাম এদিকে তাকাও।
তোমরাও ওখানে একটা বাচ্চা।
আসলে ভয়ও লাগছে, কি বলতো, মানে কে ফের কোন দিক দিয়ে।
Mega festive অফারে কেনাকাটা করুন আর পেয়ে যান আকর্ষণীয় offers. Menswear, ladies wear, kids wear, sari এবং নন অ্যাপসের উপর কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আপ টু সিক্সটি পার্সেন্ট ছাড়। এছাড়াও নন ডিসকাউন্টেড আইটেম কেনাকাটার উপর পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট ভাউচার।
থামো থামো, ঠিক আছে।
মাত্র দু হাজার পাঁচশো টাকা কেনাকাটার উপর আপনি পেয়ে যাবেন দুশো টাকার ফ্রি শপিং গিফট ভাউচার।
আয়নাতে দেখো তোমার, আয়নাতে দেখো। এদিকে, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে, এ পাশে এসো, এ পাশে, আমার দিকে এসো, এই এদিকে দেখো, হুম ঘুরে দেখো,
মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটার উপর আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকার ফ্রি শপিং গিফট ভাউচার। আর মাত্র দশ হাজার টাকা কেনাকাটার উপর আপনি পেয়ে যাবেন এগারোশো টাকা ফ্রি শপিং গিফট ভাউচার। এই অফারগুলি সীমিত সময়ের জন্য, তাই এই অফারগুলি নিজের করে নিতে আর দেরি
তো এখন আমরা চলে আসলাম কসমো বাজারে। এখানে সিক্সটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, সব মলেই দিচ্ছে। আর এখন তো চৈত্র সেল, এখন তো দেবেই। তো এই জামাটা বলে আরিশার পাপার খুব ভালো লেগেছিলো, কিন্তু আমার একদম ভালো লাগেনি বলে এই জামাটা নিলাম না আরিশার জন্য।
সকলকে জানাই আন্তরিক স্বাগতম। কসমো বাজারের মেগা ফেস্টিভ অফারে কেনাকাটা করুন আর পেয়ে যান আকর্ষণীয় offers.
সামনে তাকাও,
Menswear, ladies wear, kids wear, sari এবং নন অ্যাপসের উপর কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আপ টু সিক্সটি পার্সেন্ট ছাড়।
এই যে সামনে তাকাও,
এছাড়াও নন ডিসকাউন্টেড আইটেম কেনাকাটার উপর।
হয়েছে।
তো এখন আমি একটুখানি আরিশার জন্য রান্না করছি, একটুখানি না শুধু ভাত অল্প করছি, আর তরকারিটা আমি করে নিচ্ছি একেবারেই। ও তো রোজা না, আর ও তো বাসি খাবার খেতে পারবে না। আমি ঢেঁড়স ভাজা করেছি, করলা আলুর ভাজা করেছি, আর এখানে আমি চিকেন রান্না করছি। আরিশা চিকেন খাবে বলছে, আজকে আমি মাছ খাবো না, আজকে আমি চিকেন খাবো। তো এই চিকেনটা ছিল ফ্রিজে কয়েকদিন ধরে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।